বর্বরতম যে ব্যক্তিটিকে মানুষ ঘৃণার চোখে দেখেন, এতদিন যারা কথা বলতে সাহস পাননি, এতদিন যারা তার আতঙ্কে ভীত থাকতেন, সেই জিয়াউল আহসান কে গ্রেপ্তার করা হয়েছে। উনি আটক হয়েছেন। দেশ ত্যাগের চেষ্টা করার সময় তাকে আসলে আটক করা হয়। পরবর্তীতে প্রায় বেশ কয়েকদিন পরে তাকে গত শুক্রবারে গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। তাকে ৮ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায়। তো জিয়াউল আহসানের দুই সহকর্মীর সঙ্গে, দুই ব্যাচমেটের সঙ্গে আমরা আসলে আজকে কথা বলবো। আপনার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। আমার সঙ্গে যোগ দিচ্ছেন উনি আমার অনুষ্ঠানে নিয়মিত অতিথি colonel Mustafiz, lieutenant colonel Mustafizur Rahman. Mustafiz ভাই জিয়াউল আহসানের সঙ্গে তিনি জিয়াউল আহসানের ব্যাচমেট, 24তম বিএমএ লং কোর্সের তিনি তার ব্যাচমেট এবং প্রায় 28 বছর সেনাবাহিনীতে কাজ করেছেন মুস্তাফিজ ভাই। তিনি অনেক গুরুত্বপূর্ণ জায়গায় দায়িত্ব পালন করেছেন। তিনি মিলিটারি ইন্টেলিজেন্সে কাজ করেছেন, তিনি স্পেশাল ফোর্সেস অফ বাংলাদেশে কাজ করেছেন, জাতিসংঘ মিশনে তিনি কাজ করেছেন। মুস্তাফিজ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম কনক ভাই, এবং আপনার দর্শক যারা এখানে দেখছেন তাদেরকে সালাম এবং শুভেচ্ছা, এবং পরবর্তীতে যারা এই অনুষ্ঠানটি দেখবেন তাদেরকেও ধন্যবাদ।
এবং দর্শক, আজকে প্রথমবারের মতো আমার সঙ্গে যোগ দিচ্ছেন মেজর জেনারেল জিয়াউল আহসানের আরেক ব্যাচমেট মেজর অবসরপ্রাপ্ত সুমন আহমেদ। তিনি 24তম বিএমএ তে জিয়াউল আহসান সহ কমিশন পেয়েছিলেন। তিনি প্রায় দীর্ঘ 22 বছর তিনি সেনাবাহিনীতে তিনি চাকরি করেছেন, ইউএন মিশন করেছেন, সেনাবাহিনীর School of Infantry and Tactics সহ গুরুত্বপূর্ণ জায়গাগুলো তিনি ভূমিকা রেখেছেন। পরবর্তীতে জিয়াউল আহসানের নানা ষড়যন্ত্রের শিকার হয়ে আসলে বাধ্য হয়ে তিনি দেশ ত্যাগ করেন। মেজর সুমন, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম কনক ভাই, আপনার দর্শক এবং বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতা বাংলাদেশের সবার প্রতি আমার শুভেচ্ছা।
তো আমরা যে বিষয়টি আজকে শিরোনাম করছি, যে জিয়ার মনস্তত্ত্ব এবং তার যে অপরাধ সমূহ, এবং মুস্তাফিজ ভাই আপনি কিন্তু এই বিষয়ে প্রচুর লেখালেখি করেছেন, একটার পর একটা সিরিজ লিখেছেন।
জি।
এর বিনিময়ে আপনার বিরুদ্ধেও জিয়া বাহিনী রকম প্রপাগান্ডা ছড়িয়েছে, হ্যাঁ, আপনার চরিত্র হননের চেষ্টা হয়েছে অনেকভাবে, যেটা আওয়ামী লীগের একটা বড় বৈশিষ্ট্য কিন্তু না, যে এরা কিছু হইলে এটা চরিত্র হননের দিকে নিয়ে যায়।
<laughs> জি। Correct, correct,
হয় হয় আপনাকে দুর্নীতিবাজ প্রমাণ করবে, নাহলে আপনার চরিত্র খারাপ এটা প্রমাণ করে তারা ইয়ে করতে চায়।
correct.
তো জিয়ার মনস্তত্ত্ব কি আপনি কি মনে করেন? আপনি একবার বলছিলেন আমাকে যে যে অথবা আপনার লেখাতে আমি পড়েছি যে একটা ছেলে একটা মেয়ে প্রেম করে, ভালোবাসে, মেয়ের বাবা রাজি না, মেয়ের মা রাজি না।
জি।
জিয়ার কেসের সমাধান হচ্ছে মেয়ের বাবারে গুলি করে মেরে ফেলো, মেয়ের মায়ের গুলি করে মেরে ফেলো।
Correct, correct, exactly.
তো জিয়ার মনস্তত্ত্ব একটু জানতে চাই। জিয়াউল হাসান, মেজর জেনারেল জিয়াউল হাসান, যিনি আসলে কর্নেল জিয়া নামে সবার কাছে পরিচিত, র্যাবে থাকার সময় তার যে বিভৎসতা, তো আপনি কিভাবে দেখেন আপনার এই সাবেক ব্যাচমেট জিয়াউল হাসানকে আপনি কিভাবে দেখবেন, তার মনস্তত্ত্ব, তার অপরাধ সমূহ যদি আমরা একটু আলোচনা করি, শুরু করি আপনাকে দিয়ে।
জি। মানে মনস্তত্ত্বটা মানে আমি ওকে খুব ক্লোজলি দেখেছি এই কারণেই, কারণ আমরা মনে করেন যে বিএমএ তে ট্রেনিং এর পরে আমরা দুজনেই যেহেতু কমান্ডো ছিলাম, দুজনেই সিলেটে একসাথে পোস্টিং ছিলাম। আমরা আর্মি কমান্ডো কোর্স যে 6 মাসের, ওই সময় আমি আর ও রুমমেট ছিলাম। তারপরে একসাথে জাম্প মাস্টার, ফ্রি ফল, এই কোর্সগুলো সব বা আশেপাশে সবসময়ই ছিলাম আমরা। সো অ্যাকচুয়ালি ও, আমি আপনাকে আগেও বলেছি যে ও কিন্তু একটা ফ্যামিলি মেম্বার হিসেবে খুব ফ্যান্টাস্টিক। তার family life is very sound. তার ওয়াইফের সাথে তার রিলেশনটাও খুব ভালো। আমরা যেহেতু অনেক আগেই, আমাদের মধ্যে সবার আগে সে বিয়ে করেছে, সো এইগুলোর দিক থেকে চিন্তা করে মানে ও যে এরকম একটা মনস্টার হয়ে যাবে এটা অ্যাকচুয়ালি আমরা কেউই চিন্তা করি নাই। তারপরে যখন আস্তে আস্তে যখন সে এরকম রূপান্তরিত হলো, আমাদের সবার ভিতরে একটা জিনিস ছিল যে জিনিসটা হচ্ছে কি যে খুন খারাপির সাথে আমার ফ্রেন্ড থাকবে এটা তো মেনে নেওয়া খুব কষ্টকর। কিন্তু মানে অ্যাকচুয়ালি আমাদেরকে মানে এতদিনের রিলেশনটা হঠাৎ করে আমরা ইয়া করতে চাই না। ওর সাথে আমার ভালো রিলেশন ছিল, আমরা সবাই জানতাম, আমরা একটা সবসময় একটা ইয়ার মধ্যে ছিলাম, অ্যাটলিস্ট আমি যে ওকে আমার চোখের সামনে তো কোনো কিছু মনে হয় করে নাই, করলে তো আমি প্রতিবাদ করতাম, এরকম কিছু না। বাট এই জিনিসটা করতে করতে সে অ্যাকচুয়ালি আপনি যে গল্পটা বললেন ওর সম্বন্ধে, যেটা আমি একটা অংশ বলেছিলাম, এটা কিন্তু তার মনস্তত্ত্বের একটা জিনিসটা, মানে ওর ভিতরে কোনো অপরাধ বোধ নাই। অপরাধ বোধ না থাকার কারণে যখন প্রথম সে খুন করে, আমার এটা অবশ্য সুমন আরো ভালো বলতে পারবে আর কি, প্রথম দুইটা কে পলিটেকনিক স্কুলের কলেজের দুইটা ছাত্রকে যখন মারে, তখনই সে অ্যাকচুয়ালি পলিটিক্যাল গডফাদারদের কাছে আসে এবং সে যেহেতু একটা কমান্ডো কোয়ালিফাইড অফিসার এবং যার মধ্যে কোনো অপরাধ বোধ নাই, he is a gold mine to political party like Awami League, এবং তাকে রিক্রুট করে এবং তাকে দিয়ে এই সমস্ত অপরাধ কাণ্ড কর্ম কন্টিনিউয়াস চালাতে থাকে আর কি। বাট ওর যেটা নেশা হয়ে গেছিল শেষের দিকে, সেটা হচ্ছে মানুষের এই যে এনটিএমসিতে যে ছিল, এই জিনিসটা যখন সে ইভেন মেজর অবস্থায় ছিল, লেফটেন্যান্ট কর্নেল হিসেবে ডিজিএফআই তে, সরি র্যাবে ছিল, তখন থেকেই এটার উপরে তার 1-to-1 এর ইয়া ছিল। কারণ আমি একটা, সে যখন লেফটেন্যান্ট কর্নেল, আমি তখন আর্মির ওসিএসইউ, তখন মিলিটারি রিলেটেড একটা কেসে হঠাৎ করে দুইটা নাম্বারের ইয়া লাগবে, কল লিস্ট লাগবে। ওরে বলার 15 মিনিটের মধ্যেই মানে ও জাস্ট ফোন করে বললো তার এক স্টাফকে সাথে, মানে ওর এতটুকু অ্যাক্সেস ছিল। এবং আপনি শুনলে অবাক হবেন যে তার বাসা থেকে যখন তাকে ফাইনালি তার বাসায় সিজ করা হয়, এনটিএমসির যে একটা ইকুইপমেন্ট যেটা দিয়ে ট্র্যাক করা, এটা ওর বাসায় পাওয়া গেছে। আপনি <laughs> চিন্তা করে দেখেন, একটা সরকারি একটা জিনিস তার বাসায় ছিল, তার মানে হচ্ছে সে বসে ওখানে বসে থেকে সবাইকে মনিটর করতে পারতো। তার মেইনই ছিল হচ্ছে এই যে এই সরকার যে সাকসেসফুলি আমাদের রাজনৈতিক দলগুলোকে যে সাপ্রেস করে রাখছে, এটার কারণ একটাই যে আমাদের সবারই কোনো না কোনো দুর্বলতা থাকে, অনেকের নারী গঠিত থাকে, ড্রাগ রিলেটেড থাকে, মানি রিলেটেড থাকে।
হুম।
এই জিনিসগুলো ফোনের মাধ্যমে সে জোগাড় করে তাদেরকে সে ব্ল্যাকমেইল করে। আমি এখন তার টাকার অংশ দেখে মনে করলাম যে হয়তোবা সে টাকা পয়সা নিয়ে আমি প্রথমে তারা ভাবতাম যে Zia only power hungry, but actually আমি অনেক আগে মানে কিছু কিছু আছে ইনফরমেশন আছে আগে অনেক আগে থেকে পেলেও এগুলার সাপোর্টিং না থাকলে ওটা বিশ্বাস করিনি। আমি একবার খবর পেয়েছি যে তার যে মিরপুরে ডিওএইচএস এ যে তার বাসাটা আছে ওখানে সিসিটিভি লাগানো আছে সবসময়। আমেরিকাতে যখন আসছিল তখন আমার সাথে কথা বলার সময় একটু পর পরে শুধু সে সিসি ক্যামেরা দেখতো বাসায় সবকিছু সেফ আছে কিনা। কারণ অ্যাকচুয়ালি কি, ও তো কখনো পিসফুল লাইফ লিড করে না। সে জানতো যে সে অসংখ্য গুম খুন করেছে, সবসময় তার ভিতরে একটা টেনশন কাজ করতো। এখানে আসার পরে জাস্ট 15-20 মিনিট পরে সে সিসি ক্যামেরা দেখতো এখানে। সো এইরকম একটা সিচুয়েশনে ওর যে মনস্তত্ত্ব যেটা হয়েছে সেটা হচ্ছে ওই গুম খুন জিনিসটা তার কাছে একটা পানি ভাত টাইপ হয়ে গেছে। আপনার মনে আছে যে 7 মার্ডার কেসটা, এটা নিয়ে যে যখন কথা হয়, এখন দেখেন মানে র্যাবের একটা নর্মাল জিনিস হচ্ছে তারা যখন মানে ডেড বডি ডাম্প করে, আপনি কি কোনোটা দেখছেন এই 7টা লাশ ছাড়া কি আর কোনোটা ডেড বডিকে উপরে উঠতে দেখছেন? দেখেন নাই। কারণটা কি, ওই তারেক সাহিদ যে ছিল তার সাথে জিয়ার এবং তারেক সিদ্দিকী সিকিউরিটি, এই দুজনের একটা ঝামেলা ছিল। তার কারণে এই দুজনেই এই তাকে ফাঁসায় দেওয়ার জন্য এই লাশগুলাকে সে সারফেস করে দিছিল। সো এখন তার যে মনস্তত্ত্ব যেটা আছে তার ভিতরে, সো কনক ভাই যখন এই লাশগুলো ভেসে আসলো, এটা ছিল হচ্ছে জিয়া এবং তারেক সিদ্দিকীর একটা পরিকল্পনা, যাতে এটা ভেসে আসলেই তারেক সাইদ ধরা খেয়ে যাবে এবং তখন তাকে সিন থেকে আউট করে দেওয়া যাবে।
হুম।
সো ওর মনস্তত্ত্ব যেটা আছে, এবং সে আমার সাথে যখন এই নিউ ইয়র্কে যখন এসেছিল 2000 সম্ভবত 19-এর দিকে, তখন এয়ারপোর্টে হোমল্যান্ড সিকিউরিটির সাথে তার একটা মিটিং হয়েছিল, আমি তাকে রিসিভ করতে গিয়েছিলাম। তখন সে আমার চারটা ক্রেট নিয়ে আসছিল বাংলাদেশ থেকে। আচ্ছা, সে যখন তখন আমাকে বলল যে আমেরিকানরা তাকে অফার দিয়েছে যে সে যেহেতু ইন্ডিয়ার সাথে কাজ করেছে এবং ইন্ডিয়ার সেভেন সিস্টার ওই এলাকায় যে ইনসার্জেন্সিটা আছে এটার সাথে সে বাংলাদেশি পার্টে সহযোগিতা করেছে এবং ঢাকাতে যত ইন্ডিয়ান অপারেটিভ আছে, এদের সবার সাথে তার যোগাযোগ আছে। ইভেন এনটিএমসি তে আমি একজনকে জানি, আমি আরো কিছু এভিডেন্স হলে বলবো, এনটিএমসি তে কাজ করতেছে এরকম লোকজনও আছে যারা র এজেন্ট। সো এই জিনিসগুলো সে ভালোভাবেই জানে। সো এখন জিয়াকে এই যে জিয়ার যে মনস্তত্ত্ব, যেটা আপনি ওর হাসি দেখেই বুঝেছেন যে এমন একটা ইয়ার চেষ্টা করতেছে, এটা অ্যাকচুয়ালি একটা ইয়ার টেকনিক, এটা একটা ইন্টারোগেশন টেকনিক। মনে করেন আমি বেসিক ইন্টেলিজেন্স কোয়ালিফাইড, আমি এটা ট্রিক্স অফ the ট্রেডটা জানি, কিন্তু ও কিন্তু কোয়ালিফাইড না, কিন্তু আমি ওর সাথে জয়েন্ট ট্রেনিং, জয়েন্টলি একটা ইন্টারোগেশন করেছি। অ্যামেজিংলি ওর যে স্কিল লেভেল, এটা হচ্ছে হাইয়েস্ট লেভেলের। আমি যখন ইন্টারোগেশন হচ্ছে, আমি একটা কোশ্চেন করব, সে ওইটা করতেছে, আমি নেক্সট কি হবে আমি বলার আগে সে এটা করতেছে, মানে he learn that technique. So সে যদি ইন্টারোগেশন টেকনিক জানে, সে এটা কাউন্টারের টেকনিকও জানে। সো এখন অ্যাট প্রেজেন্ট তাকে যে ধরা হয়েছে, ধরার পরে যে এই মিটিমিটি হাসিটা হচ্ছে, তুমি আমাকে ব্রেক করতে পারবে না, এটা হচ্ছে মেসেজ। বাট এখন যে সেট আপটা আছে, আমরা সবাই জানি যে এই বাংলা এই আর্মির যতগুলো গোয়েন্দা সংস্থা আছে, আর্মির ইম্পর্টেন্ট জায়গাগুলো, আমরা শুধু মাথাগুলা শিফট করেছি, বাট অন গ্রাউন্ডে যে জিনিসগুলো আছে, অন গ্রাউন্ডে তারা সবাই কিন্তু এই আওয়ামী লীগের রেখে যাওয়া জিনিস। সো তারা অ্যাকচুয়ালি তাকে ইন্টারোগেট করবে না। বা আমি যেটা মনে করি, যদি আমরা সিনসিয়ারলি বাংলাদেশের জন্য একটা ভারত মুক্ত করাটা আমাদের একটা মিশন, এই মিশন যদি আমরা করি, তাহলে একটা বোর্ডের মাধ্যমে, একটা গ্রুপের মাধ্যমে তাকে সিস্টেমেটিকলি ইন্টারোগেশন করতে হবে। এবং এটা হবে দুইটা পার্ট। একটা হচ্ছে তার যে ক্রাইমের যেটার জন্য তাকে প্রসিকিউশনে নিতে হবে, এটার জন্য একটা ইন্টারোগেশন, প্লাস হচ্ছে এসপিওনাজ রিলেটেড, কারণ সে ভারতের যত এখানে অপারেশন আছে সবগুলা ও লিঙ্কগুলা জানে। ওর সাথে আমি নাম্বার, আপনি যদি খেয়াল করবেন যে বাংলাদেশে কোনো ক্রাইসিস সিচুয়েশন হইলে আমাদের ডিস্ট্রাক্ট করার জন্য দেখা যেত বর্ডার এলাকায় কোনো জায়গায় মাটির নিচে অনেক অস্ত্র পাওয়া যায়, আপনার মনে আছে এরকম অনেক ইনফরমেশন, এবং সবগুলো দেখবেন ওখানে কিন্তু সাথে সাথে জিয়া আছে, ওখানে জিয়ার মাধ্যমে এই জিনিসগুলো কোঅর্ডিনেট করতো। সো সে অ্যাকচুয়ালি দেশের বা ওদের যে সমস্ত অনুপ চেটিয়া থেকে শুরু করে যারা এখানে কাজ করতো, প্রত্যেকেই এই র্যাবকে ইউজ করেছে। ইভেন আপনারা যদি ওই নেত্র নিউজের ওই যে আয়নাঘর রিলেটেড যে প্রথম যে ইলিয়াস আলীর যে গুম হওয়া নিয়ে যে ইয়াটা আছে, ওই যে ওই স্টোরিটা যেটা আছে, এটা কিন্তু মানে আপনি দেখেছেন আরেকটা সংস্থা, সরকারি সংস্থা এটা ইনভেস্টিগেট করেছে। তার মানে হচ্ছে এই অপারেশনটা যে করা হবে সরকারের সমস্ত সব সংস্থা জানতো না, এই কারণে ইন্ডিপেন্ডেন্টলি আরেকটা অর্গানাইজেশন এটা ইনভেস্টিগেশন করেছে। করার পরে যখন দেখতেছে এটা সেম সাইট, এবং এতে আমি অ্যাজিউম করেছি প্লাস অন্যান্য ইনফরমেশনে যে ইলিয়াস আলী যেহেতু ভারতের বিরুদ্ধে একটা সোচ্চার কণ্ঠস্বর ছিল, সো ভারতের রিকোয়েস্টে অফকোর্স শেখ হাসিনার নলেজে জিয়া ইন্ডিপেন্ডেন্টলি অপারেশনটা করেছে। সো তার সাথে ভারতের কানেকশন আছে, যত এই হাসিনা রেজিম যত ধরনের অপকর্ম করেছে সবগুলোর ইয়ে আছে। এবং আমি যেহেতু মানে তার অনেক ফ্রেন্ডই মানে আমাদের অনেক কোর্সমেট তার ক্লোজে গিয়েছে এবং তার ক্লোজে গেলে যেটা হয়, ফোনে যখন কথা বলে ইনফরমেশন গুলো তারা পায়। আমি অ্যাটলিস্ট তিনজনের কাছে কনফার্ম করেছি, সে যখন বলেছে, মানে সবসময় তো তার ভালো দিন যায় না, অনেক সময় রেজিমের সাথে সে একটু রোষানলেও পড়েছে, এরকম সিচুয়েশন আসছে, তখন বলছে মানে সে তো বলছিল আমার হেডা করলে হবে না, আমি তো সবকিছুর প্রমাণ রাখছি। সে মানে ফোনে বলছে আর কি, কয়েকটা জায়গায় বলছে যে সে সবকিছুর প্রমাণ রাখছে। এবং এই যে প্রমাণ রেখেছে যেটা, এইটাই হচ্ছে সবচেয়ে একটা ইম্পর্টেন্ট, যেটা আমাদের ইন্টারোগেশন করার সময় আমাদের মনে রাখতে হবে। আমরা জানি যে কয়েকদিন আগে তাকে যখন প্লেনে এয়ারপোর্টে পৌঁছায় দিয়েছিল, সে যাতে পালিয়ে যায়, এটার কারণটা হচ্ছে এটা আমাদের যতগুলা সংস্থা আছে সবাই জানতো যে তাকে, তা কিন্তু সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস এবং অন্যান্য অ্যাক্টিভিটিস এর কারণে সে যখন যেতে পারলো না, তখন তাকে এনে তখন বুঝে ফেলছে তাকে তারা আর পাসপোর্ট মানে বিদেশ যেতে দেবে না। সে যদি বিদেশ চলে যেত তাহলে এই হাসিনা রেজিম এবং যারা প্রেজেন্ট সার্ভিং আছে, ইভেন আমি বলবো যে সেনাবাহিনীর প্রধান থেকে শুরু করে সবার তো সে ফোন কল রেকর্ড করতো। এখন আমরা জানি যে সেনাবাহিনীর প্রধান এই ভারতের কৃপা ছাড়া হয় না। এখন উনার সাথে ওনার যদি কোনো কল রেকর্ড থেকে থাকে তো উনার তো ভয় পাওয়ারই কথা। সো আমার ধারণা মানে সে সরকারকে এবং ইয়াকে একটা যেটা মানে সে এই ব্যাপারে খুব স্মার্ট, সে এই সমস্ত এভিডেন্স নাম্বার অফ প্লেসে নাম্বার অফ লোকজনের কাছে দিয়ে রাখছে যে তাকে যদি মেরে ফেলা হয় বা কোনো কিছু হলে আপনি দেখবেন এগুলা সারফেস করবে, আমি অ্যাজিউম করি। সো এখন সরকার চাচ্ছে না যে তাকে যদি প্রসিকিউট করে বা কোনো কিছু করে তাহলে কিন্তু এই জিনিসগুলা মানে মনে করো যে তাকে ইন্টারগেট করবে, এখন যারা আছে তারা তো তার সব কলিগ, এখন এই মুহূর্তে হেডগুলো ছাড়া সো এরাও তাকে কি ইন্টারগেট, তারা তো কেউ কোনো কিছু ইন্টারগেট করবে না।
রাইট।
সো এই জিয়াউল আহসান ইন্টারোগেশন কেসটা আমাদের সরকারকে সিরিয়াসলি নিতে হবে, এটার জন্য একটা আলাদা সেপারেট টিম করতে হবে এবং তাকে দুইটা ফেজে, একটা হচ্ছে এসপিওনাজ পয়েন্ট অফ ভিউতে আর একটা ক্রাইম পয়েন্ট অফ ভিউতে করতে হবে। এবং এটা যদি না করা যায়, তার আমরা অলরেডি আপনি দেখেছেন তার বাসায় বিপুল পরিমাণ ফরেন কারেন্সি পাওয়া গেছে, and money is a strength.
জি, এটা আমি শুনেছি, কিন্তু টোটাল অ্যামাউন্টটা কত বা কি আমি কনফিউজড আসলে এই অ্যামাউন্টটা নিয়ে।
অ্যাকচুয়ালি is total অ্যামাউন্টটা যদি আপনি ডলারে নেন, বাংলা টাকা আর ইয়াতেও বাংলা টাকা পাওয়া গেছে বোধহয় সাম 9 কোটি, আর বাকিটাও সবাই ফরেন কারেন্সি, ডলার, ইউরো এবং ওই দুবাইয়ের যে কারেন্সিটা দিরহাম বোধ হয়, হ্যাঁ, আর টোটাল হচ্ছে 77 মিলিয়ন ডলারের মতো। আপনি চিন্তা করছেন?
তা বাসাতে পাওয়া গেছে,
বাসায় পাওয়া গেছে। আমি যখন মঙ্গলবার দিন ফার্স্ট ইনফরমেশনটা পাই, আমাকে একজন মানে এটা একটা মানে পুলিশ সোর্স থেকে আসলো যে ওখানে ওর মাধ্যমে আসে যে 8টা ট্রাঙ্ক পাওয়া গেছে, ওখানে 8টা টাকার ট্রাঙ্ক পাওয়া গেছে। আমি তো এটা বিশ্বাস করি অ্যাকচুয়ালি যেটা হয়।
এটা এখনো পাবলিক হয়নি, কিন্তু কোনো পত্রিকায় আসে নাই।
এইটাই আমার কথা। বাট কথা হচ্ছে এটা পুলিশ এবং গোয়েন্দা সংস্থার উপস্থিতিতে সিজার লিস্ট করা হয়েছে আর কি। সো এটা আমার মনে হয় এখন না হলেও কয়েকদিন পরে এই জিনিসটা আসবে, আমি স্ট্রংলি বিশ্বাস করি।
আচ্ছা,
যদি কারণ এত বড় একটা অঙ্ক টাকা তিনটা গোয়েন্দা সংস্থা এবং পুলিশের উপস্থিতিতে ইয়া হওয়ার কথা না আর কি। কেউ এটাকে গায়েব করে দিবা বা এরকম সুযোগ আমার মনে হয় নেই। বাট আমার মনে হয় টাইমে এটা আরো সামনে আসবে। বাট আমি
আপনি যেটি বলছিলেন সেটি আমার গতকাল থেকেই মনে হচ্ছিল যে মানে জিয়ার ইন্টারোগেশন করবে কে, জিয়াকে ইন্টারোগেট কে করবে?
জি
প্লাস ধরেন আনিসুল হক সাবেক আইনমন্ত্রী, তারে প্রশ্ন করলে সে মিটিমিটি হাসে, কোনো উত্তর দেয় না।
জি জি
কারণ এরাই তো ধরেন যারা এখন ইন্টারোগেট করছে তারাই তো কয়েকদিন আগে স্যার বলে স্যালুট করছে, তাই না?
কারেক্ট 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 কারেক্ট
তো তার পক্ষে খুব বেশি ভালো, মানে এরা তো যে সাধারণ একটা কর্মী পাইলে পিটায় হাত ঠ্যাং ভেঙে দিতে পারে, কিন্তু এদেরকে ইন্টারোগেট কিভাবে করবে আমার সন্দেহ আছে।
correct.
আমার মনে হচ্ছে সরকার নিশ্চয়ই একটা ব্যবস্থা গ্রহণ করবে, যদিও সরকারের আস্থা দিন দিন মাইনাস হচ্ছে আর কি, 100 থেকে আস্তে আস্তে নিচের দিকে নামতেছে। হ্যাঁ
মোট কথা হচ্ছে এখন ইন্টারোগেশন রিলেটেড যারা করবে তারা সবই আগে জিয়ার আন্ডারে কাজ করেছে বা জিয়ার আশেপাশের লোক। এদের দিয়ে ইন্টারোগেশন বা এটা হওয়া মানে আমার কাছে এটা আকাশ কুসুম ছাড়া আর কোনো কিছুই না। প্লাস এখনো সেনাবাহিনীর যতগুলো আছে, মনে করেন যে আমি 9 ডিপ থেকে খবর পেয়েছি যে তারা ওখানে ডিপ্লয়েড আছে, কিন্তু ব্রিগেড কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল সাইফুল্লাহ সম্ভবত 32 লং কোর্স বা সামওয়্যার, সে এনএসআই তে ছিল আগে, সে নাকি ওই ওখানে পাওয়া যাচ্ছে আওয়ামী লীগের লোকজনের বাসায় অস্ত্র আছে, অফিসাররা যাইতে যাচ্ছে তাদেরকে পারমিশন দিচ্ছে না। কারণ এটা সমস্ত বাংলাদেশে একই অবস্থা যে যারা আছে ফার্স্ট লেভেলটাকে টপল করা হয়েছে, কিন্তু সেকেন্ড লেভেল যারা আছে এই সমস্ত ইম্পর্টেন্ট জায়গাতে আওয়ামী লীগ যারা লেসপেন্সার যারা, তারা কোথায় ছিল? ডিজিএফআই তে ছিল, এনএসআই তে ছিল, র্যাবে ছিল, এই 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 এসএসএফ এ ছিল, পিজিআর ছিল, এগুলাতে। সো এই লোকগুলা যখনই কোনো একটা জায়গায় আসে প্রমোশন, এবং এরা সবাই প্রমোশন পেয়ে বড় বড় পোস্টে গিয়েছে, এরা অ্যাকচুয়ালি অন গ্রাউন্ডে। এবং এইটাই কিন্তু আমি মনে করি যে জিয়াউল হোসেনের মিটি মিটি হাসির পিছনে এটাই কারণ। কারণ সে তার জানে যে পুরো আদালতটা এখনো আওয়ামী লীগের, উপরের দিকে কিছু চেঞ্জ হয়েছে কিন্তু পুরো আদালতটা আওয়ামী লীগের। এবং সে বলছে যে বেসিক জিনিস সে তো জানে, he smart, সেখানে নিজেই বলছে যে আমি এনটিএমসি তে করি, এনটিএমসির কোনো অস্ত্র নাই, কোনো ইয়া নাই, তার মানে হচ্ছে তার কোনো ইয়া নাই। কিন্তু আমরা সবাই জানি যে এই জন্য I witness দরকার তাকে প্রসিকিউট করতে হলে, সে কারণ তার আন্ডারে নাই, কিন্তু সে ভার্চুয়ালি র্যাব, এনটিএমসি, ডিজিএফআই সবগুলাকে সেই চালায়, সেই চালায়।
জি আমি আসি আপনার কাছে। মেজর সুমন, আপনি তার সহকর্মী হিসেবেও কাজ করার সুযোগ হয়েছে আপনার, বা আপনি সহকর্মী হিসেবে কাজ করেছেন।
জি।
একজন অফিসার, সেনা অফিসার, সেনা কর্মকর্তাদের আমরা যতটুকু জানি যে বিভিন্ন রকম পরীক্ষার মধ্য দিয়ে তাদেরকে আসলে ফাইনালি নিয়োগ দেওয়া হয়, এর মধ্যে সাইকোলজিক্যাল টেস্ট একটা গুরুত্বপূর্ণ পার্ট। তো সবকিছু উতরে যাওয়ার পরে এরকম একটা বিভৎস খুনি মানসিকতা কিভাবে ডেভেলপ করলো, বা আপনি কাজ করতে যে কি দেখলেন? যেমন মোস্তফা ভাই বলছিলেন যে তার মানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সূচনা হয়েছে টেকনিক্যালের দুজন ছাত্রকে হত্যার মধ্য দিয়ে। তো আপনি একটু যদি তার মনস্তত্ত্ব বা তার অপরাধের জায়গাগুলো আপনি খুব কাছে থেকে নিশ্চয়ই দেখেছেন, কি মনে করেন, কিভাবে দেখেন আপনি?
ধন্যবাদ কনক ভাই। জিনিসটা হচ্ছে আমরা খুনি জিয়া সম্পর্কে আলাপ করছি, আমি তার কোনো র্যাঙ্ক বা মিল, because তার কোনো কর্মকাণ্ডই আমরা যারা বাংলাদেশের সেনাবাহিনী, গর্বের সেনাবাহিনী সম্পর্কে কথা বলি, সে সেই র্যাঙ্কের যোগ্য না, বা তার নামের সাথে আমি কখনো তার র্যাঙ্ক বলবো না।
জি জি।
প্রথম কথা, আমি খুনি জিয়া হিসেবে তাকে বলেছি সবসময়। তার কোর্সমেটরা সেটাতে প্রচন্ড আপত্তি করেছে, অনেক সময় বলেছে যে কোর্সমেট, আমি বলেছি না, কোর্সমেটের যে সম্পর্ক তার থেকে অনেক বড় হচ্ছে সে যে অপরাধগুলো করে এবং করেছে সেটার সাথে। এখন আমি জিয়া সম্পর্কে, জিয়াকে প্রথমে আমি বাংলাদেশ মিলিটারি একাডেমিতে দেখি 1989 সালে, এবং আমার যে জিনিসটা সেই 2 বছরে মনে হয়েছে, সে ছিল অ্যাকচুয়ালি বেসিক্যালি একজন প্রচন্ড ভীতু মানুষ এবং ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভুগে। যেমন জিয়াকে বলি, মুস্তাফিজ আছে বলবে, জিয়া কখনো নিজের নামও সঠিকভাবে উচ্চারণ করতে পারে না। তা সে বলতো জেসি জেয়া স্যার, জেসি জেয়া। সে জিয়া কথাটা এবং সঠিকভাবে উচ্চারণ করার মধ্যে তো তার ইনফেরিয়রিটি কমপ্লেক্স থেকে তারপরে যখন সে সেনাবাহিনীতে অবশ্যই কমিশন পাইলো এবং চাকরি করার প্রথম 2-1 বছরের মধ্যে তার মধ্যে আমার সম্ভবত মনে হয় একটা জিনিস কাজ করলো যে আমি তো আমার মানে প্রফেশনাল এক্সেলেন্স অথবা সততার মাধ্যমে কোনো কিছু আর্মিতে উপরে উঠতে পারবো না। সে তখন অন্য দিকটা চিন্তা করলো যে ঠিক আছে, আমি যদি অন্যভাবে নিজেকে নৃশংসভাবে বা কোল্ড ব্লাডেড মার্ডারার হিসেবে প্রমাণ করতে পারি তাহলে হবে। তাকে আমরা যখন তার সাথে কাছাকাছি school of infantry and tactics, সেখানে আমি ট্যাকটিক্সের ইনস্ট্রাক্টর ছিলাম, সে ছিল কমান্ডো ব্যাটালিয়নে এবং স্পেশাল ওয়ারফেয়ার উইং এ ছিল। তখন আমি শুনতাম, যেটা প্রচন্ড গর্হিত একটা কাজ, যারা অফিসার স্টুডেন্ট ছিল তাদেরকে সে লাথি দিয়ে পিটাতো এবং বাবা মা তুলে গালি দিত। কিসের জন্য? এটা না যে সে তার ভয়টা এবং ইনফেরিয়রিটি কমপ্লেক্স কাটানোর জন্য সে নিজেকে প্রমাণ করার চেষ্টা করতো যে সে প্রচন্ড সাহসী একজন মানুষ। মুস্তাফিজ বলবে যে সে প্যারাজাম্প দিতে চায়নি, প্যারাজাম্প দিতে চায় না, সে পালায় বেড়াচ্ছিল সিক করে হসপিটালে, সে দিবে না, তার মনে ভয় আছে। সে জানতো তার এই ভয়টা কাটানোর একটাই 2 নাম্বার উপায় হচ্ছে নিজেকে প্রমাণ করা, সে খুব সাহসী একজন লোক, এবং পরবর্তীতে যা রূপান্তরিত হয় সে নৃশংস একজন লোক। তো আমরা তাকে বলা শুরু করলাম ক্র্যাকহেড জিয়া। এবং ক্র্যাকহেড জিয়াকে আমি পরবর্তীতে কোথায় আবিষ্কার করলাম? যখন আমি MBA করি MIST তে 2006-7 সালে, তখন সরি 7-8 সালে, তখন শুনলাম যে সে মেজর জেনারেল মাহবুব হায়দার খান, পরবর্তীতে MS, এবং উপদেষ্টা, সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকী, তাদের যেই সমস্ত প্রপার্টি আছে ঢাকা এবং অন্যান্য জায়গায়, সেগুলার কেয়ারটেকার হিসেবে কাজ করে সে। তখনও সে কিন্তু র্যাবে আসে নাই। তার বেসিক জব হচ্ছে সে তাদের কৃপা পাওয়ার জন্য সে সেগুলা ম্যানেজ করে, যেহেতু দুইজনই তখন মোটামুটি ক্ষমতার থেকে অনেক অনেক দূরে। দেন সেই কেয়ারটেকার থাকা অবস্থায় হয়তো তার মনস্তত্ত্বে একটা জিনিস ঢুকলো যে না, আমার তো একটা সুযোগ আছে। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো 2009 সালের জানুয়ারিতে, তখন সে চিন্তা করলো আমার আরো উপরে যাওয়ার উপায় আছে। দেন সে র্যাবে জয়েন করার পরে যে কাজগুলো করলো সেগুলো হচ্ছে তার আরেকটা স্তরে উঠা, যেখানে সে নিজেকে প্রমাণ করবে উপরে উঠবার জন্য যে সে নৃশংস খুনি হতে পারে। মোস্তাফিজ এক্সাম্পল দিল তেজগাঁ পলিটেকনিক ইনস্টিটিউটের যে দুইজন ছাত্রকে সে রাতের বেলায় মারলো, এবং সেইটার পরে আমার সাথে জিয়ার তার 2 দিন পরে কথা হয়। আমি বললাম যে তুমি এই কাজটা কেন করলা, তোমার কি কোনো এভিডেন্স বা কিছু আছে? তার সে সম্পূর্ণ নির্বিকার। এই যেই হাসি আপনারা সেদিন টিভিতে দেখলেন, সে একই ধরনের হাসি তখন তার শুরু হলো যে তো কি হয়েছে, আমার কি কেউ কিছু করতে পারবে? তো এবং পরবর্তীতে আমি যখনই তার সাথে আমার 6 মাসের মতন একসাথে ক্লোজলি কাজ করা, যদিও আমি ভিন্ন জায়গায় ছিলাম, ভিন্ন ডিপার্টমেন্টে ছিলাম, কাজ করার অভিজ্ঞতা থেকে আমি কিছু জিনিস বলতে পারি যে জিয়া তার যে ইনফেরিয়রিটি কমপ্লেক্সটা কাটানোর জন্য সুপারিয়রিটি কমপ্লেক্সে যাওয়ার চেষ্টা করত, সেখানে তার 4টা জিনিস ছিল। সে মনে করতো এই 4টা জিনিস অবলম্বন করে সে পারবে। একটা হচ্ছে ব্ল্যাকমেইল করা, যেহেতু আওয়ামী লীগ সরকার তাকে এমন জায়গা গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে নিয়ে আসলো, প্রথমে র্যাবে, পরে এনএসআইতে, পরে তো এনটিএমসি, যে ব্ল্যাকমেইল করা। সে শিখলো অ্যাকচুয়ালি ডিজিএফআই এর সাথে যে কিভাবে ব্ল্যাকমেইল করে বিজনেসম্যান, পলিটিশিয়ান বা অপোজিশন পলিটিক্যাল পার্টিকে দমানো যায়। সেটা থেকে সে তার মাথায় একটা চিন্তা আসলো, এটা তো আমি নিজের জন্য ব্যবহার করতে পারি। এবং তার মোস্তাফিজ বলবে 77 মিলিয়ন ডলার ইকুইভ্যালেন্ট যেটা, সেটা প্রায় 925 কোটি টাকা বাংলাদেশি টাকায়। আমি সবাইকে বলছি যে ঠিক আছে, সে ইভেন খুনি না, আমি তাকে খুনি জিয়া বলছি, আপনারা আপত্তি করতে পারেন যে কিছু তো প্রমাণিত হয় নাই, কিন্তু কিভাবে একজন সামরিক অফিসারের বাসায় তার, সে বিদেশে কত টাকা পাচার করেছে সেটা আরেকটা জিনিস, সেটা পাওয়া যায়, সেটাতে তো ব্ল্যাকমেইল করে সে কিন্তু শুধুমাত্র বিরোধী দল বা ব্যবসায়ীদের দমন করা বা তাদেরকে আওয়ামী লীগের কাছে সবকিছু বিক্রি করে দেওয়ার যে জিনিসটা ডিজিএফআই করে, সেটার বাদে সে নিজের একটা সম্পদ গড়ে তোলা শুরু করলো, যেটা সে মনে করলো তার কাজে লাগবে। দ্বিতীয়ত যে জিনিসটা, কন্ট্রাক্ট কিলিং, তারেক সাইদের কথা বললো। এখন এই জিনিসটা কিন্তু কখনো সারফেস হয় না বা কেউ বলার সাহস পায় না। অ্যাকচুয়ালি কন্ট্রাক্ট যেটা ছিল নজরুল ইসলামকে এবং তার সাথে বাকি 6 জনকে, সেটা তো ইনিশিয়াল প্ল্যান ছিল না, বাট নজরুলকে সরানোর কন্ট্রাক্ট ছিল, এসছিল জিয়ার কাছে, খুনি জিয়ার কাছে। এবং সে খুনি জিয়া পলিটিক্যাল যে কিছু করবার আগে অবশ্যই তারেক সিদ্দিকীর ব্লেসিংটা নিয়ে নিত, তাকে অ্যাটলিস্ট জানাতো। সেখানে সে তার র্যাবে ঊর্ধ্বতন কে আছে তাকে জানানোর কোনো দরকার নেই, তার কাছে হলো তারেক সিদ্দিকী সে জানায় রাখতো। এবং তারেক সিদ্দিকীর সাথে তার যখন ব্যাটে বলে ম্যাচ হয়ে গেল যে ঠিক আছে এটা একটা জিনিস করা যায়, সেই তখন তারেক সাইদ যে র্যাব 11-র অধিনায়ক ছিল তাকে দিয়ে কাজ।